একটু আগেই শান্ত যখন ম্যাচ শেষ করে বের হয়ে যাচ্ছিলেন তখন যে ভিডিওটা ধারণ করা হয়েছে সেই ভিডিওটাই আসলে দেখছিলাম। এনসিএল জাতীয় ক্রিকেট লিগের টি টোয়েন্টি ভার্সনের এই টুর্নামেন্ট কাভার করতে যতজন সাংবাদিক ঢাকা থেকে এসেছেন সবার কিন্তু আগ্রহের কেন্দ্রবিন্দুতে নাজমুল হোসেন শান্ত। খুব স্বাভাবিকভাবেই তিনি এর আগে ম্যাচ খেলেননি, প্রতিদিন এসেছেন, প্র্যাকটিস করেছেন, তারপরেও আসলে তাকে নিয়েই আগ্রহটা সব থেকে বেশি। কেন বেশি? খুব অবভিয়াস, তিনি ন্যাশনাল টিমের ক্যাপ্টেন। এর বাইরেও আসলে আর একটা কারণ আছে। সেই কারণটা কি? এই যে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সফরে গেছে, সেখানে শান্ত খেলতে পারেননি কারণ শান্ত ইনজুর্ড ছিলেন। সেই ইনজুরিতে থাকা অবস্থায় নাজমুল হোসেন শান্ত ভালো করতে পারতেন কিনা বা কেমন পরিস্থিতিতে কেমন ব্যাটিং করতেন সেই আলাপ পরে। কিন্তু এই যে বাংলাদেশ একটা ব্যাট ফেজের মধ্য দিয়ে আছে, কোনো না কোনোভাবে বাংলাদেশের ব্যাটিংটা ক্লিক করছে না। যে ম্যাচে হয়তো বা তিনশো চল্লিশ দরকার, আমরা হয়তো বা তিনশো বিশ রান করতে পারছি, যে ম্যাচে আরো বিশটা পঁচিশটা রান বেশি দরকার, সেই জায়গায় হয়তো বা ওই ক্লিকটা হচ্ছে না। শান্ত এবং মুশফিকুর রহিম দুইজনই খুব অবভিয়াস সদস্য এই দলের, তারা ইনজুরির কারণে এই মুহূর্তে দলের সাথে নেই। তাই এই দুইজন আসলে যখন এই এনসিএলটাকে বেছে নিয়েছেন, মুশফিক তো এখনো সিলেটে এসে পৌঁছাননি, তিনি ঢাকাতেই ট্রেনিং করছেন, তার ইনজুরিটা এখনো ওই রিহ্যাবের মধ্যেই আছে। শান্ত কিন্তু আসলে ওই রিহ্যাব সেশনটা সম্পূর্ণ করে লিটারালি তিনি যখন টোটালি গ্রিন সিগন্যাল পেয়েছেন তারপরে তিনি প্র্যাকটিস পুরোদমে শুরু করেছেন এবং আজকে তিনি ম্যাচ খেলেছেন এবং ম্যাচ খেলে প্রথম দিনই তিনি কিন্তু আশি রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন। যদিও ম্যাচটা তিনি জিততে পারেননি। আমরা অনুরোধ করেছিলাম যে গণমাধ্যম সাথে তিনি যদি একটু কথা বলেন, কারণ লম্বা সময় পরে তিনি আবারও ফিরতে যাচ্ছেন এবং সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, সামনে বিপিএল রয়েছে, খুব বড় বড় দুটা টুর্নামেন্ট, এবং বিপিএল খেলেই আসলে সেই ওয়ানডের প্রস্তুতিটা শান্তকে নিতে হবে। এই জায়গাটাতে আসলে শান্তর ভিউজটা কি, এটা আমরা জানার চেষ্টা করেছিলাম এবং যিনি আসলে বাংলাদেশ দলের ক্যাপ্টেন তার কাছ থেকে আসলে এটা জানার আগ্রহ খুব স্বাভাবিকভাবেই ছিল। এবং একটা ব্যাপার এই জায়গাটাতে বলতে চাই যে চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শান্তর ওয়ানডে গড়টা একাত্তর দশমিক আশি, অর্থাৎ ভাবা যায় সত্তরের বেশি ওয়ানডে গড়। শান্তর হয়তো বা টেস্ট কিংবা ওয়ানডেতে শান্ত যে গড়ে ব্যাটিংটা করে থাকেন আর সেটা অনেক সমালোচনার মতো, কারণ বিশ বা তারও নিচে শান্ত ব্যাটিং করে থাকেন ওই গড়ে, কিন্তু ওই জায়গাটাতে কিন্তু ওয়ানডেতে শান্তর ব্যাটিং গড়টা কিন্তু খুবই ভালো, সত্তরের উপরে তিনি ব্যাটিং গড়ে ব্যাটিং করেছেন। তাই ওই জায়গাটাতে শান্তকে কিন্তু মিস করার জায়গাটা রয়েছে। ওপেনিং এর পরে যে বাংলাদেশের পরপর দুইটা বা তিনটা উইকেট খুব দ্রুত কলাপস করে যাচ্ছে, সেই জায়গাটাতে কিন্তু শান্ত খুব বিগ রোল প্লে করেছে সবসময় আমরা দেখেছি। ওপেনিং হয়তো বা একটা লম্বা সময় ধরে ভালো করছিল না, সেই জায়গায় আমরা ওয়েস্ট ইন্ডিজ সফরে হয়তো বা আমরা একটু সুবাতাস পাচ্ছি, সৌম্য সরকার রানে ফিরছেন, তানজিদ হাসান তামিমও দুটা খুব ভালো ইনিংস খেলেছেন। সবকিছু মিলিয়ে যদিও বা লিটন এখনো ফর্মে ফেরেননি, বাট একটা প্রসেস মনে হচ্ছে যে টপ অর্ডারের মধ্যে ওপেনারদের কেউ কেউ রানে ফিরছেন, বাট নাম্বার থ্রি, তিন নাম্বার পজিশনে নাজমুল হোসেন শান্ত টানা রান করে যাচ্ছিলেন, তাই তার কামব্যাক করাটা কিন্তু খুব জরুরি ছিল। এবং সেই প্রসেসে নাজমুল হোসেন শান্ত যখন এই আশি রানের ইনিংসটা খেললেন, তখন কিন্তু সেটা নিশ্চিত করেই আমরা যখন জানি যে একজন ব্যাটার যখন লম্বা সময় ইনজুরির কারণে বাইরে থাকেন, তিনি মাঠে ফেরেন, শুরুতে কিন্তু একটু আনস্টেবল অবস্থা থাকে বা অনেক সময় এইটা কিন্তু একটা ব্যাটসম্যানের জন্য ফর্ম ডাউন করার ক্ষেত্রে একটা বড় উপাদান হিসেবে কাজ করে। বাট শান্ত কিন্তু খুব সাবলীলভাবে ব্যাটিং করেছেন, খুব কমফোর্টেবলি ব্যাটিং করেছেন এবং উইকেটের চারপাশে তিনি শটস খেলেছেন। অনেক সময় হয় না ইনজুরির কারণে ব্যাটসম্যান পুল শট খেলতে পারে না, কাভার ড্রাইভ খেলতে পারে না, বা কোন একটি স্পেসিফিক শট তার খেলতে সমস্যা হয়। আজকে সেরকম মনে হয়নি। শান্ত যেমন পুল শট করেছেন, সুইপ খেলেছেন, স্ট্রেট এগিয়ে গিয়েও খেলেছেন, তার মানে শান্ত আসলে ওই কমফোর্ট জোনে রয়েছেন। মানে তিনি কোন শট খেলে কত রান করছেন সেটা মুখ্য না, মুখ্যটা হচ্ছে যে তিনি ওই কমফোর্ট জোনে থেকে খেলতে পারছেন। তাই হয়তোবা শান্ত এই এনসিএল এর শেষ পর্যন্তই খেলবেন, রাজশাহীকে তিনি নিশ্চিত করে জেতানোর চেষ্টা করবেন এবং ডেফিনেটলি শান্ত নিজের ওই প্রস্তুতিটা যদি ঠিকঠাক মতো হয় এবং বিপিএলেও তার ফর্মটা যদি ভালো থাকে, তাহলে আখেরে কিন্তু বাংলাদেশ ক্রিকেটেরই লাভ। কারণ ক্যাপ্টেন যখন আসলে রানে থাকেন এবং বাংলাদেশ দল নিশ্চিত করেই সেটা কিন্তু চাইবে যে আইসিসির ইভেন্টে যখন দলের ক্যাপ্টেন পারফর্ম করে তখন কিন্তু স্বাভাবিকভাবে দলের এনভায়রনমেন্ট অনেক চেঞ্জ হয়ে যায়, দল অনেক ভালো পারফর্ম করতে শুরু করে। তাই ওই জায়গাটাতে আসলে শান্তকে নিয়ে খুব স্বাভাবিকভাবে আগ্রহটাও বেশি, শান্তর প্রতি প্রত্যাশার জায়গাটাও বেশি। এবং এই যে এত এত ফোকাস আমরা যেটা দেখালাম যে শান্তকে নিয়ে এত আগ্রহ, শান্ত যখন মাঠে ঢুকছেন তখন সব ক্যামেরা তাকে নিয়ে ব্যস্ত, তার রিপোর্টাররা তাকে নিয়ে ব্যস্ত, শান্ত কেন আসছেন মাঠে, কিভাবে প্র্যাকটিস করছেন সেটা নিয়ে ব্যস্ত, শান্ত যখন মাঠ থেকে বের হয়ে যাচ্ছেন সেটা নিয়ে সবাই ব্যস্ত। এটার আসলে অবভিয়াস রিজনই এটা, কারণ শান্ত বাংলাদেশ দলের ক্যাপ্টেন। শান্ত যদি পারফর্ম করেন, শান্ত যদি ভালো করেন, শান্তর পরিশ্রমের গল্পটা যদি সবাই প্রশংসা করেন, শান্ত যদি সেখান থেকে মোটিভেটেড হয়, তাহলে কিন্তু সবকিছু মিলিয়ে ওই একটা জায়গায় যে বাংলাদেশ ক্রিকেট দল ভালো করার সম্ভাবনাটা অনেক অনেক বেড়ে যাবে। অন্তত শান্তর কামব্যাকটা বেশ ভালোই হয়েছে বলা যায়। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।